তিরমিজি শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ এবং ইবনে মাজাহ শরীফে আসছে, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। বান্দা যতক্ষণ তার অপর ভাইয়ের সাহায্যে থাকবে, সদা সর্বদা তার সাথে আল্লাহর সাহায্য থাকবে। বলি সুবহানাল্লাহ। যারা আজ দাঁড়িয়েছেন বন্যার্ত মানুষের পাশে, অসহায় মানুষের পাশে, আল্লাহর সাহায্য তাদের সাথে সর্বক্ষণ রয়েছে। কারণ এটা আল্লাহর দেওয়া ওয়াদা। তুমি বান্দা, তুমি আমার বান্দাকে যতক্ষণ সাহায্য করবে তোমার ভাইকে, আমি তোমার সাহায্যে সদা সর্বদা ততক্ষণ থাকবো। আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। তারপর বাইহাকি শরীফ এবং মিশকাত শরীফের হাদিস, আল্লাহর নবীজি এরশাদ ফরমান, লাইসাল মুমিনুল্লাযী, ওই ব্যক্তি পূর্ণ মুমিন হতে পারে না, আল্লাযী, যে, ইয়াশবাউ, পেট উদর পূর্তি করে ভাত খায় এবং ঘুম যায়, ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি, তার পাশে তার প্রতিবেশী ক্ষুধার্ত, আর সে পেট ভরে খেয়ে ঘুমিয়েছে, সে কোনোদিন পূর্ণ মুমিন হতে পারে না। তারপর আল্লাহর নবীজি বলেছেন হাদিস শরীফে, মান নাফফাসা আন মুমিনিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। বুখারী শরীফের মধ্যে রয়েছে, মুসলিম শরীফের মধ্যে রয়েছে অর্থ হাদিসখানা। রাসূল বলেছেন, আমার যে উম্মত একজন মুমিন বান্দার কষ্টকে দূর করে দেবে, একটা বিপদকে দূর করে দিবে, সাহায্য করবে, কিয়ামতের মাহশার ময়দানে কঠিন নিদানকালে আল্লাহ রাব্বুল আলামিন তার এবং দুনিয়ার মধ্যে তার সকল বিপদ আপদ থেকে তাকে হেফাজতে রাখবেন। বলি সুবহানাল্লাহ। তারপর নবীজি আরো বলেছেন, মান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়ার মধ্যে কোন ইমানদার বান্দা যদি তার অপর ভাইয়ের দুঃখ মুছে দেয়, বিপদ মুছে দেয়, দুনিয়া আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদ আপদ দূর করে তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসে রাসূল বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। উম্মতেরা আমার, জমিনের অধিবাসী যারা রয়েছে তাদের উপর তোমরা দয়া করো, রহম করো, তাদের উপর দয়া প্রদর্শন করো, বিপদে এগিয়ে যাও। তাহলে কি হবে? তুমি জমিনবাসীর উপর দয়া করেছো, আকাশবাসী যারা রয়েছেন ফেরেশতাগণ, এমনকি রাব্বুল আলামিন তোমার উপর দয়া করবেন, তোমাকে মায়া করবেন, তোমার বিপদে ফেরেশতারা সাহায্য করবেন। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। তারপর আল্লাহর নবীজি তিরমিজি শরীফের অন্য হাদিসে বলেছেন, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসালিন, একজন মুমিনের উপর অপর মুমিনের ছয়টি হক রয়েছে। একজন মুমিনের উপর অপর মুমিনের ছয়টি হক রয়েছে। একজন মুমিনের ছয়টা বৈশিষ্ট্য রয়েছে। 1 নাম্বার হলো ইয়াউদুহু ইজা মারিদা, কোন মুমিন বান্দা যদি অসুস্থ হয়, তার অসুস্থতার সময়ে তার সেবা করা অপর মুমিনের অন্যতম দায়িত্ব। একজন মুমিন যখন অসুস্থ হয়ে যায়, তাকে সেবা দেওয়া, তার যদি কেউ না থাকে, তাকে সেবা শুশ্রূষা করা অপর মুমিনদের উপর এটা কি হয়ে যায়? দায়িত্ব হয়ে যায়। আর যদি সে না করে, তাহলে সে পূর্ণ মুমিনের কাতারে পড়ে না। আজ অনেক মানুষ অসুস্থ, তাদের সেবা দেওয়ার কেউ নেই, তাদের পাশে যারা দাঁড়িয়েছেন তারা পূর্ণ মুমিনের পরিচয় দিচ্ছেন। 2 নাম্বার, ওয়ায়াশহাদুহু ইযা মাতা, একজন মুমিন মারা গেলে তার জানাজায় শরিক হওয়া অপর মুমিনের উপর এটা দায়িত্ব। ওয়ায়ুজিবুহু ইযা দাআহু, বিপদে আপদে সুখে দুঃখে যখন ডাকবে তার ডাকে সাড়া দেওয়া একজন মুমিনের দায়িত্ব। ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, দেখা হলে সালাম দেওয়া এটা একজন মুমিনের দায়িত্ব। আমরা এই কাজটা অনেক সময় করি না, পাশ কাটিয়ে চলে যাই, সালাম দেই না। অনেকে আবার মনে করি আমি দেবে কেন, সে না আমাকে সালাম দেবে। তো এই মনোভাব নিয়ে চলা এটা পূর্ণ মুমিনের বৈশিষ্ট্য না, এটা অহংকারী মনোভাব। সালাম দিলে আপনি নিরহংকার মানুষ হিসেবে আল্লাহর কাছে গণ্য হবেন। ওয়ায়ুসাম্মিতুহু ইযা আতাসা, যখন মুমিন বান্দা হাসি দেয়, তার হাসির জবাবে আলহামদুলিল্লাহ বললে ইয়ারহামুকাল্লাহ বলা, এটা তো ওয়াজিব, এটা হলো দায়িত্ব একজন মুমিনের, পূর্ণ মুমিনের বৈশিষ্ট্য। তারপর 6 নম্বর হলো ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা ও শাহিদা, তার উপস্থিতিতে এবং অনুপস্থিতিতে উভয় ক্ষেত্রে একজন মুমিন অপর মুমিনের কল্যাণ কামনা করা, এটা হলো একজন পূর্ণ মুমিনের ছয়টি বৈশিষ্ট্যের অন্যতম একটি। তা আজ যারা বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন, তাদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো পাওয়া যায় পূর্ণ মুমিনের। আমরাও যেন তাদের সাথে শরিক হতে পারি। নামাজের পর আমরা বন্যা কবলিত যারা রয়েছে তাদের উদ্দেশ্যে একটা কালেকশন করব, আপনারা আমার কাছে দিয়ে দিবেন, আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেব।